আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবা'iহি ওয়া আউলিয়া'i মিল্লাতিহি ওয়ান নাসি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
নবীজির ইশকের আগুন লেগেছে যার কলিজায়, নবীজির ইশকের আগুন লেগেছে গেছে যার কলিজায়, ঘর বাড়ি সারিয়া তারা যেতে চায় রে মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ বহু দূরে মদিনায় আমরা কেমনে যাব জানি না। আল্লাহ বহু দূরে মদিনায় আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করুন, দয়াল আল্লাহ দয়া করুন, পুরাণ মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি যেই মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই সফর মাসের শেষ জুমায় মসজিদে আসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ ও সালাম পেশ করি সেই বিশ্ব মানবতার মুক্তির একমাত্র সোপান, যিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার উপরে আমরা সকলে জোরে সোরে দরুদ ও সালাম পেশ করে আবারও বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে কোনোদিন শুকরিয়া শেষ হবে না। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় দোস্ত, ওনার উম্মত হতে পেরে জীবনে ধন্য হয়েছি। আবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত উম্মত রসুলের উম্মত দাবি করবে, কিন্তু দাবি করতেছে, আমরা যদি তাকে বলি যে মসজিদে কেন যাও না, তুমি তো রসুলের উম্মত দাবি করো, তুমি তো মুসলমান দাবি করো, তুমি কেন মসজিদে যাও না? সে একটা উত্তর দেয় যে হুজুর আমি একটু অন্য জগতে আছি। কোন জগতে আছে? আমি সুফিবাদের জগতে আছি। মানে সুফিবাদ মানে কি? হা করে কয়, তো আলেম ওলামারা জানেন, আপনারা, আমরা জানি না। তাই সুফিবাদ তার মানে কি? তুমি যে সুফিবাদে আসো তোমার কি কি কর্ম আছে? তা হুজুর এক নম্বরে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, দুই নম্বরে আমি গরুর গোশত খাই না, তিন নম্বরে আমি যাই গরু কই সালাম দেই না, চার নম্বরে আমি হারাম যত আছে, বেপর্দা যত আছে সব কিছু আমি আমল করি। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
সুফিবাদ কোথা থেকে আসছে? আহলে সুফফা থেকে সুফিবাদ আসছে। কোথা থেকে আসছে? আহলে সুফফা, যারা বাইতুল্লাহ শরীফের এই বারান্দায় সবসময়ের জন্য শুয়ে থাকতে, বসে থাকতে এবং ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহ বলে শুধু গুনগুন করে জিকির করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজ পড়তেছেন, সূরা এই কোরআন তেলাওয়াত করতেছেন, নামাজের মধ্যে কেরাত পড়তেছেন। এর মধ্যে এই সুফি যারা আহলে সুফফার, ওরা কয়েকজন মিলে চিৎকার করে আসে, ইয়া রাসূলুল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন নামাজ শেষ করে, নামাজের মধ্যে কোন বেয়াদব ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার করলো? নামাজ পড়ে না, আবার বলতেছে ইয়া রাসূলুল্লাহ।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, না না ওমর, তুমি রাগ করো না, ওরা এই দুনিয়ার জগতে ওদের কোনো খেয়াল নাই। আমাদের দেশের যারা আলগা সুফিবাদ, তাদের সব কিছু ঠিক আছে, সব কিছু দুনিয়াদারি ঠিক আছে, ঠিক নাই শুধু পাঁচ ওয়াক্ত নামাজ। আর উনি গরুর গোশত খায় না, তার মানে উনি প্রমাণ করতে চায় আমি গরুর গোশত খাই না, আমি সুফিবাদ, আমি আসসালামু আলাইকুম বলে নবীজির সুন্নাত সালাম দেই না, আমি যাই গরু বলি। কি সুফিবাদ না নরকীয় পশু? এটা হচ্ছে নরকীয় পশু, এগুলো সুফি না। এই ধরনের কিছু কিছু। এরপর আর একদল লোক, আপনি নামাজ পড়তে যান না কেন? হুজুর আমি শরীয়তের জগতে নাই, আমি মারেফাতের জগতে আছি। কোন জগতে আছে? আমি মারেফাতের জগতে আছি। হুজুর আপনি শরীয়তের মৌলবী, আপনি মারেফাতের কি বুঝবেন?
কিচ্ছু বোঝে না।
মারেফাতের কিছুই আপনি শরীয়তের মৌলবী, আপনি মারেফাতের কিছু বোঝেন? জীবন ভর করছে আকাম, ক্লাস হিসাব করে যে শরীয়ত হচ্ছে প্রাইমারি, তরিকত হচ্ছে হাই স্কুল, মারেফত হচ্ছে বিশ্ববিদ্যালয়। আচ্ছা, প্রাইমারি শেষ না করলে কি হাই স্কুলে ভর্তি করে?
না।
তো ওই যে গাধা জীবন ভর আকাম করেছে, শেষ বয়সে যাইয়া কইতে হুজুর আমি মারেফতের জগতে আছি, আপনি শরীয়তের মৌলবী, আপনি মারেফতের কিছু বোঝেন?
না।
আচ্ছা, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত কোন বাবার কেতাবে আসছে? আল্লাহর কোরআনের মধ্যে। কোথায় আসছে?
আল্লাহ কোরআনে।
আল্লাহর কোরআনের মধ্যে আসছে। আর এই যে ভণ্ডের দল যারা বলতেছে যে আপনি শরীয়তের মৌলবী, মারেফতে কিচ্ছু বোঝেন না, আল্লাহর এই জমিনের মধ্যে সব থেকে অভিশপ্ত জাতি হচ্ছে ওরা। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দাওয়াত দেওয়ার জন্য আদেশ দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ঘুরে ঘুরে দাওয়াত দিচ্ছে। আবু জাহেলকে দাওয়াত দিচ্ছে, আবু লাহাবকে দাওয়াত দিচ্ছে, উতবা, সাইবা সবাইকে দাওয়াত দিতেছে, মুশরিক, মুনাফিক, ইহুদি, খ্রিস্টান সবাইকে দাওয়াত দিতেছে। কিসের দাওয়াত? কালেমার দাওয়াত। কিসের দাওয়াত? কালেমার দাওয়াত। তুমি আল্লাহর কালেমা, তুমি এই মূর্তি পূজা ছেড়ে দাও, আল্লাহর পথে চলেও, সিরাতাল মুস্তাকিমের পথে চলো, কালেমার ঝান্ডা তলে তুমি অবস্থান করো, তুমি এই মূর্তি পূজা ছেড়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে একবারে অতিষ্ঠ হইয়া মুশরিক মুনাফিক ইহুদির দল সব এক হইয়া তারপরে আবু জাহেলকে সাথে নিয়ে আবু জাহেলের কাছে গেছে। আবু জাহেলের কাছে যাইয়া তারপরে তার সাথে বুদ্ধি করতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবার থেকে আল্লাহর পক্ষ থেকে যত প্রকার মোজেজা দাবি করতেছে সব হচ্ছে জাদু, আর এই জাদুগুলো সব জমিনে ছড়ায়। জাদুগুলা কোথায় দেখায়? জমিনে। আপনারা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত খেলাধুলা দেখাইছে এগুলা কি মোজেজা? আল্লাহর পক্ষ থেকে মোজেজা না জাদু?
আল্লাহর পক্ষ থেকে।
আল্লাহর পক্ষ থেকে মোজেজা, আল্লাহর সরাসরি কুদরত দেখাইছে কার মাধ্যমে? রসুলের মাধ্যমে। কাফেররা বলতেছে সব হচ্ছে জাদু। কাফেররা কি বলতেছে? সব হচ্ছে জাদু। ওরা ভাবতেছে, ওরা সবাই মিলে আলোচনা করতেছে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এই জাদুকর হইয়া বড় একটা জাদুকর বেশ ধরে রাসূল দাবি করতেছে, নবী দাবি করতেছে, যত সব জাদুকরের খেলাধুলা জমিনে দেখাইতেছে। আমরা তার কাছে যাইয়া, আমরা তার কাছে যাইয়া তার দরবারে যাইয়া আরজ করব, মুহাম্মদ আকাশের চাঁদ যদি দুই খণ্ডিত করে দেখাইতে পারো তবে আমরা তোমার কালেমাকে তোমার উপরে, তোমার আল্লাহর উপরে ঈমান আনবো, তোমার ডাকে সাড়া দিব, তোমার কথা বিশ্বাস করে নিব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ভাই তোমরা কি সত্যি সত্যি বিশ্বাস করে নিবা? বলছে হ্যাঁ হ্যাঁ বিশ্বাস করে নিব। ঠিক আছে, তোমাদের যেইভাবে আয়োজন করার সেইভাবে করো। সবাই মিলে এখন বর্তমান বাইতুল্লাহ শরীফের সামনে ওই ইহুদি খ্রিস্টান মুনাফিক মুশরিক আবু জাহেলের সভাপতিত্বে বড় ধরনের একটা আয়োজন করলো। আয়োজন করে তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিল। যে কয়বার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে একবারও কেউ মুখ লড়ে নাই। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা কি? 5 বছর বলতেছি ওয়াজিব। নাম কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা কি? মুসলমান কেউ কি কোনোদিন শোনেন নাই? তা মুখ লড়ে না কেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে একটু দেরি হইতেছে। আবু জাহেলের অনুসারী যারা, এই কাফেরের দল বলতেছে মোহাম্মদ নামের ওই জাদুকর, ওই ভণ্ড মনে হয় এলাকা থেকে ভাইগা গেছে। আসলে কি সে ভাইগে যাওয়ার লোক? আসলে কি সে ভাইগে যাওয়ার লোক? ভাইগে যায় নাই, উনি আসতেছেন। সব আয়োজন কাফেররা মুশরিকরা সবাই মিলে আয়োজন করলো। আল্লাহর দরবারে সিজদায় পড়ে রাসূলুল্লাহ আল্লাহর সাথে যোগাযোগ লাগাইয়া দিয়েছে, রব্বুল আলামিন আজকে মুশরিক, মুনাফিক, ইহুদি আর সবাই মিলে আমার কাছে দাবি করতেছে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করার। রব্বুল আলামিন, আপনি এই দাবিটা আমার কবুল করে নেন। আল্লাহ, যদি আজকে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে আপনি আমার মাধ্যমে দেখান, হয়তোবা ওরা সকলে আমার কাছে ওয়াদা করেছে মুসলমান হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটনাস্থলে বাইতুল্লাহ শরীফের সামনে ওদের আয়োজনের মধ্যে উপস্থিত হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হওয়ার পরেই আবার উনি জিজ্ঞেস করতেছেন, হ্যাঁ ভাই তোমরা শোনো, তোমাদের কাছে আমি আরেকটু কথা বলি, তোমাদের কাছে আরেকটু বিষয় জানতে চাই। রব্বুল আলামিন আমাকে নবী এবং রাসূল হিসেবে, সাইয়্যিদুল আম্বিয়া হিসেবে দুনিয়ার জমিনে পাঠাইছেন, আমাকে বিভিন্ন ধরনের মুজিজা, অলৌকিক পাওয়ার দিয়েছেন। সমস্ত মুজিজা এই দুনিয়া আসমান আরব আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবী 1,24,000 মতান্তরে 2,24,000 পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যত মুজিজা দিয়েছেন সবগুলো এক জায়গায় আনলে তারপরে যত মুজিজা হয় সব মুজিজা আমার রাসূলুল্লাহকে দান করেছেন। বলেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরা রে, আমার জীবনের সমস্ত মুজিজার মধ্যে সবথেকে বড় মুজিজার নাম হচ্ছে আল কোরআন। নাম কি? আল কোরআন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যে প্রশ্ন করতেছে, মা গো, আমরা তো রাসূলুল্লাহর কথা, রাসূলুল্লাহর সাথে একসাথে চলাফেরা করেছি, কত কথা বলেছি, এখন আপনি একটু রাসূলুল্লাহ সম্পর্কে আমাদের সামনে আলোচনা করেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তরে করলেন, সাহাবীরা রে, তোমরা কি এখন কোরআন তেলাওয়াত করো না? বলছে, হ্যাঁ মা, আমরা কোরআন তেলাওয়াত করি। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, তোমরা যদি কোরআন তেলাওয়াত করো, এই কোরআনই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান আদর্শ। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন পাইয়া তখন আবু জাহেল, উতবা, সাইবা এদের কাছেও কোরআন এসেছিল কি আসছিল না? আসছিল, কিন্তু জীবন্ত কোরআন খানিও তাদের সামনে ছিল কি ছিল না?
ছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাইয়া তারা ঈমান এনেছিল, ঈমান আনছিল না।
না।
ঘটনা হয়েছে চাঁদ দ্বিখণ্ডিত করে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ভাই আমি যদি চাঁদ দ্বিখণ্ডিত করি তোমরা কি ঈমান আনবে? আবারও আমার কাছে একটু ওয়াদা করো। হ্যাঁ হ্যাঁ মুহাম্মদ, আমরা তোমার উপর ঈমান আনবো। ওয়াদা করলো সবাই মিলে, মুহাম্মদ আমরা তোমার উপর ঈমান আনবো, তুমি শুরু করো, তুমি আমাদেরকে একটু দেখাও চাঁদ দ্বিখণ্ডিত করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের এই আঙ্গুলখানি উঁচু করে, শাহাদাত আঙ্গুলখানি উঁচু করে চাঁদের দিকে রাত্রিবেলা আঙ্গুল উঁচু করে ইশারা করলেন, শাক্কাল কামারু বিইশারাতিহি। আল্লাহু আকবার বলে একটা আওয়াজ হয়ে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে তুর পাহাড় হেরা পর্বতের উপরে পড়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। হেরা পর্বতের উপরে চাঁদ দ্বিখণ্ডিত অবস্থায় পড়ে গিয়ে তারপরে কাঁপতেছে। রাসূলুল্লাহ জিজ্ঞেস করতেছে, চাঁদ তুমি কেন কাঁপাকাঁপি করতেছ? চাঁদ উত্তর করল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার সাথে বলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আপনি যখন শাহাদাত আঙ্গুল ইশারা করে আমাকে ডাক দিলেন, আমি চিন্তা করলাম আপনার ডাকে সাড়া দিতে গিয়ে আমার কোনো বেয়াদবি হলো কিনা, এই ভয়ে আমি কাঁপতেছি। বলেন না সুবহানাল্লাহ। আকাশের চাঁদ রাসূলের সাথে বেয়াদবি হলো কিনা এই ভয়ে সে কাঁপতেছে। আর আমরা তার প্রাণের উম্মত, কলিজার উম্মত, প্রিয় উম্মত, দৈনিক কয়টা রাসূলের আদর্শের উপরে আছে?
না।
আসি আসি?
না। নাই।
রাসূলের আদর্শ আমাদের জীবনে নাই। যেই দিন একটা মুসলমানের জীবনে পুরোপুরি ভাবে রসুলের আদর্শ বাস্তবায়ন হবে, সেই দিন মুসলমান আর আল্লাহর জমিনে কোনোদিন অধপতন হবে, অশান্তি আসবে না।
না। না।
ইসলাম শব্দ অর্থ শান্তি। কেন শান্তি নাই? আমরা রসুলের আদর্শ থেকে অনেক দূরে, অনেক দূরে চলে গেছি। চাঁদ যখন হেরা পাহাড়ের উপরে দ্বিখণ্ডিত অবস্থায় কাঁপাকাঁপি করতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সবাইকে, কাফের মুশরিক সকলকে ডাক দিয়ে বলতেছে, তোমরা কি দেখলে? হ্যাঁ দেখেছি। এই চাঁদ, তুমি তোমার জায়গায় চলে যাও। আজ পর্যন্ত চাঁদের ভিতরে একটা দাগ আছে কিনা? আমাদের বুড়ো বুড়িরা তারা বলতো চাঁদের ভিতরে বুড়ি সুতা কাটে। আসলে কিন্তু ঘটনা এ নয়। সূরা কমারের প্রথম আয়াতের তাফসীরের মধ্যে এই ঘটনা আছে। চাঁদের মধ্যে বুড়ি সুতা কাটে, এটা হচ্ছে মনের একটা ধান্দা, কিন্তু আসল ঘটনা হলো এই, কাফেররা সেই দিন যখন চাঁদ আকাশে উঠে গেছে, কাফেররা সবাই ডাক দিয়ে বলতেছে, আগে জানতাম মোহাম্মদের জাদু জমিনে চলে, এখন দেখলাম আসমানেও চলে। বলেন নাউজুবিল্লাহ। কি বলতেছে? মোহাম্মদের জাদু চলে জমিনে, কিন্তু এখন দেখি মোহাম্মদের জাদু চলতেছে কোথায়? আসমানে। কিন্তু বড় বড় যেই কয়টা ছিল সব বাদ দিয়া, আর যারা নিম্ন শ্রেণীর ওদের অধীনস্থ ছিল সবাই সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দৌড়ে হাজির হয়ে গেছে। হাজির হইয়া কদমের মধ্যে চুমু খাইয়া সকলে মিলে ডাকতেছি, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমাদেরকে পড়াই দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলে মুসলমান হয়ে গেল। সকলে কি হলো? সকলে মুসলমান হয়ে গেল। মুসলমান হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সাহাবী বলে কবুল করে নিলেন। রব্বুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ডাক দিয়ে বলতেছে, সাহাবীরা শোনো, তোমরা হচ্ছে আকাশের এক একটা তারকার মতো। কিসের মতো?
তারকার মতন।
আসহাবি কান-নুজুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিন বললেন, আসহাবি কান-নুজুম, আমার সাহাবীরা তোমরা হচ্ছে আকাশের এক একটা তারকার ন্যায়। তোমরা হচ্ছে আমার অবর্তমানে এই পৃথিবীতে প্রথম ইসলাম প্রচারক। কারা? সাহাবীরা। কারা? রসুলের আদর্শে, রসুলের মহব্বতে রসুলের সংস্পর্শে এসে কাফেরদের ওখান থেকে চলে এসে রসুলের কাছে এসে তারা সোনার মানুষে পরিণত হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। রসুলের আদর্শকে অনুসরণ করে তারা হয়েছে জান্নাতি মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমার কোন সাহাবী এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে জাহান্নামে যাবে জাহান্নামে যাবে না, কারণ তারা আমার কাছে ছিল, কারণ তারা আমার কাছে ছিল।
না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না রাহমাতাল্লাহি, সমস্ত আমার রহমত, আমার দয়া, আমার অনুগ্রহ কোথায় থাকে? করিবুম মিনাল মুহসিনিন, মুহসিনদের কাছে থাকে। কোথায় থাকে?
মুয়াজ্জিনদের কাছে।
মুহসিনের, মুহসিন না মুহসিন, কোথায় থাকে? মুহসিনদের কাছে থাকে, যারা উত্তম চরিত্রের অধিকারী। নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, রুমাল আছে পায়ের নিচ পর্যন্ত, চরিত্রের ঠিক নাই।
না।
সুফিবাদ দাবি করে, মারিফাত দাবি করে, হারাম দিয়া দুনিয়া বোঝায়। আছে না? আছে। আবার গানে গানে ডুগি বাজায় কয় মৌ শরীয়তের মৌলবি, ওরা মারিফাতের কিছু ভালো চোখটা কেন করলা কানা রে মৌলানা, ভালো চোখটা কেন করলা কানা, গান গায়ান নাচে।
বোঝে না।
আসো আলেম সমাজের মধ্যে দেখা যাবে তোমার ঘাড়ে কত তেল। সম্মানিত হাজিরিন, রসুলের আদর্শ ছাড়া দুনিয়ার মধ্যে মুসলমানি দাবি করতে পারা যাবে না।
না। না।
রসুলের আদর্শ অনুসরণ করে পুরোপুরি অনুসরণ করলে হবে মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা রদবদল হবে না। আপনি বেশি বুঝবেন, জাহান্নামে চলে যাবেন। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু বিসসিলমি কাফা। রসুলের আদর্শের কথা বলছে কে? আল্লাহ বলছেন। কে বলছেন? রসুলের আদর্শের কথা কে বলছেন? আল্লাহ বলছেন। আপনি রসুলের আদর্শ বাদ দিয়া আপনি মুসলমান দাবি করতে পারবেন?
না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পূর্ণ পুরোপুরি ভাবে আমাদেরকে তার হাবিবের আদর্শ অনুসরণ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।